জি, আপনাকে অশেষ ধন্যবাদ। আমি মোহাম্মদ লাকনুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুষ্টিয়া শহর শাখার সভাপতি। প্রিয় ভাইরা, সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত আমার শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই তেরোটা দিন চলতেছে, অতিবাহিত হয়েছে, এখন পর্যন্ত বিএটি কর্তৃপক্ষ সামান্যতম কোনো মানে কি যেন বলে পদক্ষেপ নেয় নাই, সামান্যতম পদক্ষেপ নেয় নাই। অথচ এই সকল শ্রমিকরা নিজেরা তো আন্দোলন করতেছে, পরিবারের সদস্যদের নিয়ে আসছে, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেছে, তাদের যে কি কষ্ট যারা স্বচক্ষে না দেখছে তারা কেউ বুঝতে পারবে না। আমার পুরস্কার মেসেজ হচ্ছে, আমার কেন্দ্র সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই, উনি আমাকে প্রতিনিয়ত আমার কাছে তথ্য নিচ্ছেন এবং খবর নিচ্ছেন কোন অবস্থায় আছে, তাকে আমি খবর দেওয়ার চেষ্টা করতেছি। এখন আমার যে বক্তব্য, কুষ্টিয়া শহর শাখার শ্রমিক কল্যাণের বক্তব্য, সেটা হচ্ছে যে যে বিএটি কর্তৃপক্ষ শ্রমিকের প্রতি তার সদয় কোনো আচরণ নাই, সেই বিএটি কর্তৃপক্ষর কিভাবে থাকতে পারে ওপেন? এখানে বাংলাদেশ গভর্নমেন্ট বহু ত্যাগ তিতিক্ষা, বহু কুরবানি পরে আজকে এই সরকার পরিবর্তন হয়ে আমরা বৈষম্যবিহীন একটা সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছি। এই সরকার থাকা অবস্থায় কিভাবে একজন শ্রমিকের প্রতি বৈষম্য করা হয়? এখানে এখানে দুজন শ্রমিক যে তাদের আকুতি প্রকাশ করেছে, আসলে এরা দুঃখজনক এবং কষ্টজনক। তাই আমি মনে করি বাংলাদেশ সরকারের বর্তমান যিনি আছেন প্রধান উপদেষ্টা হিসেবে, উনি আমাদের, শুধু আমাদের না, সারা পৃথিবীর একজন শ্রদ্ধাভাজন পার্সন। তার মাধ্যমে আমি চাচ্ছি এটা শোনা হোক। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে যে গত কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি শ্রম উপদেষ্টা জনাব ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, উনি পরিষ্কার কথা বলেছেন, বলেছেন যে এদেশের শ্রম আইন মেনে যদি তারা পারে তারা ব্যবসা করুক, আর যদি না পারে তারা গোটায় চলে যাক। এত কিছু বলার পরেও কোন শক্তির বলে সে এখানে এই শ্রমজীবী যে মানুষের প্রতি এই বৈষম্য আচরণ করে, এটা আমরা বুঝতে পারছি না। তাই আমি শ্রমিক কল্যাণ ফেডারেশন কুষ্টিয়া শহর শাখার পক্ষ থেকে যেটা বলতে চাচ্ছি, খুব তাড়াতাড়ি এর যদি কোনো নিরসন যদি না করে থাকে তাহলে বড় ধরনের একটা একটা পদক্ষেপ আমরা গ্রহণ করব। আমরা বসেছিলাম আজকে, আমরা জেলা শাখার সাথে বসবো এবং কেন্দ্রের সাথে বসাবসি করে এটা বড় ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করবো। আমি আজকে কথা বলে গেলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।